এটা কি টু পিস কাকা? এটা কত করে?
230 টাকা রেট।
230 টাকা না? এটাই লাস্ট দাম।
হ্যাঁ, লাস্ট দাম।
হ্যাঁ, আর কয়েকটা কালার দেখান।
এটা ফুল।
এটার এই কয়টা কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাই দিন, হ্যাঁ, আর নয়তো স্ক্রিনশট দিয়ে রাখেন, কাকা দেওয়ার চেষ্টা করবে। এটাও টু পিস, হ্যাঁ কাকা?
200।
এগুলো কত?
280 টাকা।
280। ও, এটা পায়জামা না? পায়জামাটা একটু দেখান খুলে। 280 টাকা। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটা
এটা এটা কালার না?
এটা এগুলো।
ও, এই যে এটা হচ্ছে এগুলো কালার।
হুম হুম।
280 টাকা, এটাই ফিক্সড রেট।
এটা ফিক্স রেট।
আচ্ছা, আর শুধুমাত্র কাকা তো পাইকারি সেল দেন?
সব পাইকারি, আমাদের পাইকারি।
পাইকারি, যারা পাইকারি নেবেন কাকার সাথে তারাই যোগাযোগ করিয়েন। মাশাআল্লাহ, এগুলো সব ভাইরাল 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 কালেকশন। এই যে অনেক সুন্দর। এগুলো কত কাকা? এটা কত কাকা? এটা কত?
এটা হলো আপনার গিয়া 400 টাকা, 400 400।
যেটা ফিক্স রাখতে পারবেন সেটাই বলবেন। ফিক্স 400 টাকা না? এর পাজামাটা একটু দেখান। এটার কয়টা কালার অ্যাভেলেবেল আছে? এই যে এগুলা না, শুধু কালার গুলো দেখাই দেন।
দেখি না, আরো মাল আছে, আরো মাল আছে, বুঝলেন, ভালো লাগছে।
যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
এগুলো সব কালার, এটার কালার সব এগুলো। এই যে অনেক সুন্দর সুন্দর এবং ভাইরাল কালার, সব সব সুন্দর এবং এগুলো সব ভাইরাল কালেকশন, ঠিক না কাকা?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবেন? এটাও টু পিস না? এটা কাবির সিস্টেমের, কাবির সিস্টেমে নিচে লেস লেস লাগানো, গলাতে ইয়ে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাটা মৌসুমি হাতা। আর পাজামাটা কাকা একটু পাজামাটা দেখাই দেন। এই যে পাজামা, পাজামাতেও লেস লাগানো থাকবে, প্যান্ট কাটিং পাজামা।
আরো আরো অন্য কাজের আছে।
এটা কত কাকা?
480 টাকা।
480 টাকা। শুধু পাইকারি সেল, যারা পাইকারি নেবেন তারাই কাকার সাথে যোগাযোগ করবেন। এটাও টু পিস, এটাও মাশাআল্লাহ কালারও সুন্দর, তারপর ডিজাইন অনেক সুন্দর। এই যে এটা পাজামা, এটা কত কাকা? এটা কত?
480 টাকা রেট দিয়ে দিয়ে।
এগুলো 480, ওই যে সেম রেট। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, যে দেখবে এগুলো নিলে সেল হয়ে যাবে। যারা নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ কাকার এখানে কালেকশন কিন্তু থাকে না, এগুলো সব নতুন আসছে। এটা এটা কত কাকা?
500 টাকা।
এটা 500, এটা 500, এটা রেট হচ্ছে 500।
মাশাআল্লাহ, আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এগুলার কিন্তু সবগুলোর কালার ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ, কালার, হ্যাঁ পেডি পেডি কালার আছে, আপনার যার যেটা প্রয়োজন যদি পারেন দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন অনলাইনে কাকার ভিডিও কলে ফোন দিয়ে কাকা আরো কালেকশন দেখাই দিবে।
হ্যাঁ, কালার পেডি পেডি মাল আছে।
এটা হচ্ছে টু পিস, এটা কি ওড়না? ও, এটা ওড়না টু পিস না, ওড়না আর জামা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে এটা কুচি সিস্টেম।
350 এটা।
এটা কত কাকা?
এটা 630 টাকা পাইকারি রেট।
630 টাকা পাইকারি রেট। এগুলো নিলে কত করে সেল করতে পারবে কাকা?
ওনাটার দাম সোয়া দিকে ওনার দাম বেশি, ওনার লেগে
এগুলা যদি নেয় কত করে সেল করতে পারবে? হ্যাঁ, পাইকারি তো বুঝছো, মানে পাইকারি নেওয়ার পর কত করে সেল দিতে পারবে?
পাইকারি দাম, পাইকারি এই 2700 টাকা বেশি।
2700 মিনিমাম, জায়গা বুঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কালার অ্যাভেলেবেল আছে, আপনার যার যেটা প্রয়োজন কাকাকে ভিডিও কল দিলে কাকা দেখাই দিবে কালেকশন।
কালার আছে, কালার এটা কালার, ওই যে কালারের বান্ডেল, আরো বান্ডেল আছে।
এই যে অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলা কিন্তু ভিডিওতে দেখাইলে ভিডিও বড় হয়ে যায়, এই জন্য যারা নেবেন ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন তারা দোকানে চলে আসবেন। এই যে কাকা দোকানে কালেকশনের অভাব নাই, সব ভাইরাল কালেকশন এবং ডিজাইন অনেক সুন্দর। তো কাকা আপনার দোকানে যারা আসতে চায় তাদেরকে আপনার দোকানের ঠিকানাটা দিয়ে দেন।
আমাদের রোববারের দিন বসে এনো, আর বেশি কেন এখানে, এই জন্য প্রথম গলিতে ঢুকলোই আমরা এইখানে।
রোববারে শেখেরচর বসে। ও আচ্ছা, তাহলে কাকা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
013 0 27 52 453।
013 0 27 52 453। এটাতে ইমো আছে?
হ্যাঁ, এই নাম্বার ইমো নেন,
এ নাম্বার ইমো আছে? ও তাহলে ইমোতে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় আপনার কালেকশন, হ্যাঁ বলেন।
ইমো নাম্বার নেন 013 0 43 422
013 0 43 422
1 331।
331। এটা হচ্ছে ইমো নাম্বার। ইমো নাম্বারে ভিডিও কল দিলে কাকারে এই নাম্বারে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। আর যারা শপে আসতে চান, কাকার দোকানে সরাসরি আসতে চান, তারা কাকা নাম্বার কন্ট্যাক্ট করলে কাকা রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ কাকা, আচ্ছা ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, তো দোকানে চলে আসবেন। যারা কাছে আছেন বা আসার সুযোগ আছে তারা দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখতে পারবেন। আর কাকা শুধু পাইকারি সেল করে, যারা পাইকারি নেবেন তারাই কাকার সাথে যোগাযোগ করবেন। আর কাকা কেউ যদি ধরেন মাল নিতে চায় কুরিয়ার করে, কত টাকার মাল নিলে আপনি কুরিয়ার করবেন?
আমরা যা অনেক অল্প মাল তো দেওয়া যায়, সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
অল্প ধরেন 3000 হোক, 5000 হোক, এ থেকে হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000, 20,000, 1 লাখ হোক, সমস্যা নেই কেন। অল্প এই যেমন এন 3-4 হাজার মাল আছে, 3,000 মাল আছে, এইটাও দেওয়া যাবে, পাওয়া যায়, সমস্যা নেই।
ও আচ্ছা, ধরেন কেউ 3000 টাকার মাল নিল, হ্যাঁ, তাহলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
না, আমার ইয়া মনে করেন এই টাকা দিয়ে দিব, আমি মাল ট্রান্সপোর্ট দিয়ে দেবো।
মানে পুরো টাকাটাই দিয়ে দিতে?
হ্যাঁ, ট্রান্সপোর্ট দিয়ে দেবো, কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি টাকা মাল দিয়েছি এভাবে।
আচ্ছা, অন্য অন্য দোকানের তুলনায় কিন্তু কাকা সব অনেক কম রাখে এবং ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করে। তো যারা এই যে টপ গাউন নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তা আল্লাহ হাফেজ।